ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলো এদের জন্য শান্তি হবে তাও দেশটা শান্তি হবে আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন করবো এই সরকারকে আরো অনেক পথ পারি দিতে হবে যাদের মনে কষ্ট পাইছে এই মনে কষ্টকে আবার ব্যাক করে নিয়ে আসার জন্য একটা লম্বা পথ পারি দিতে হবে শুনেন প্রশ্ন হচ্ছে গিয়ে আপনার সমস্যা আর আমার সমস্যা কোথায় জানেন বিশ্বাসের সমস্যা আপনার যদি বিশ্বাস থাকে কোনো সংগঠনের প্রতি প্রতিষ্ঠানের প্রতি তা আপনি তো এখানে চা খাইতে যেতে পারেন আমি তো যাই ডিবি অফিসে যাই কিন্তু ডিবি অফিসে চা খাইতে গেলে আমারও মনে হয় মাঝে মধ্যে একটা মানুষের ভয় আছে যে ডিবি অফিসে চা খাইতে গেলে মনে হয় কি না কি করে আর আমাদের এই ট্রেডিশন আছে কেউ চা খাইতে দাওয়াত দিলেই মানুষ ভয় পায় মনে করে যে চা খাইতে না জানি কি করে নিরাপত্তার অভাব না না বিষয়টা হচ্ছে গিয়ে তারা যারা বেরোয় আসছে একমাত্র তারাই বলতে পারবে যে এটা কতটা এক ছিল এটা এইটাই তো আমি বললাম যে আপনাদের ছাত্রলীগের যারা ভোয়া বুয়া বলছেন তারা নিজের লুকিত ভুয়া ভোয়া বলছেন এবং আরো শুধু ভোয়া বিষয় না বা ধরেন ছাত্রলীগের যারা ভুয়া না বলে যদি তার প্রশংসা করত। তাতেও তো দায় এড়ানো যাবে না যাদের যাদের দায় আছে ছাত্র ছাত্রলীগ ভোয়া বলছে এই কারণে যে দায় বাড়ছে তা না প্রকৃত অর্থে তার যদি এই ব্যর্থতায় কোনো দায় থেকে থাকে বা যাদের আছে তাদেরকে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এই দেশের স্বার্থে জনগণের স্বার্থে এই যারা কোমলমতি ছাত্রদের স্বার্থে তাদের পরিবারের স্বার্থে তাদের পরিবার পরিবারের মানসিক শান্তির স্বার্থে এই কিছু লোককে সরাই দিলে আমার কাছে মনে হয় আন্দোলনটা অনেক অনেকাংশে কমে যাবে বলে আমার বিশ্বাস আর শুধু আন্দোলন কমলেও তো হবে না এই সরকারকে আরো অনেক পথ দিতে হবে যাদের মনে কষ্ট পাইছে এই মনে কষ্টকে আবার ব্যাক করে নিয়ে আসার জন্য একটা লম্বা পথ পাড়ি দিতে হবে এখন যারা এখন যারা মাঠে আন্দোলন করছে তারা বলছে যে সাধারণ শিক্ষার্থীদেরকে তুলে নেওয়া বিভিন্ন জায়গা থেকে এই কারণেই তারা আন্দোলন করছে তাদের মুক্তি আন্দোলন করছে এই সবই তো একই আন্দোলনের মধ্যে মুক্তিটা হচ্ছে কি কারণে ধরে নেওয়া হয় কি কারণে আন্দোলনে যাওয়ার কারণে রিস্কের কারণে এখন স্বয়ংশতা করেনি সহিংসতা করেনি বা করছে এটা তো ডিসপিটেড क्वेश्चन ফ্যাক্ট এটা একমাত্র তদন্ততেই জানা যায় আপনার কাছে সবাই আমার কাছে মামলা যখন আসে সবাই বলে যে মিথ্যা মামলা যখন আমার কাছে জামিনের জন্য আসে সবাই বলে যে ভাই আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা হয়েছে এটা তো আসলে ডিসপিউটেড কোয়েশ্চেন অব ফ্যাক্ট তবে আমি মনে করি আপনি এইসব তো সাইড এফেক্ট আর মেইন এফেক্ট হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের মনে যে প্রভাব পড়ছে এই প্রভাব থেকে বেরোয় আসতে হবে এদেরকে একটা শান্তির জায়গায় আমাদেরকে দিতে হবে আমাদের কিছু লোককে এই জায়গা থেকে সরে যেতে হবে প্রয়োজনে আমি ব্যারিস্টার সুমনের যদি মনে করেন যে এই পরিস্থিতি এরকম হয় ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলো এদের জন্য শান্তি হবে তাও দেশটা শান্তি হবে আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন করবো না আমার হবে। অবশ্যই